জয় জগন্নাথ বলে দীঘায় মহাপ্রসাদ বিলি শুরু হলো রেশন দোকান থেকে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার গ্রাহকদের হাতে তুলে দিলেন প্রসাদ। চুঁচুড়া স্টেশন রোডের একটি রেশন দোকানে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করলেন উপভোক্তারা। দীঘার মন্দির থেকে জগন্নাথের প্রসাদে খোয়া ক্ষীর নিয়ে এসে নির্দিষ্ট মিষ্টির দোকানে সেই ক্ষীর মিশিয়ে তৈরি হয় প্যারা গজা। দীঘার জগন্নাথের ছবি আর প্রসাদ বাক্সবন্দি করে রেশন দোকান থেকে বিলি করা হয়। এ বিষয়ে বিধায়ক কি বললেন শোনাচ্ছি।
এক গ্রাম পঞ্চায়েতে এফপিএইচ একশো আঠাশ নম্বর রেশন দোকান থেকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু করলাম। এখানে এই অঞ্চলের উপপ্রধান আছে দেবাশিস চক্রবর্তী এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন শুক্লা চ্যাটার্জি সহ পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা আছে। আমরা শুরু করলাম এবং বিভিন্ন জায়গায় সুকান্তনগর, রবীন্দ্রনগর শুরু হয়েছে, দেবানন্দপুর, ব্যান্ডেল, আমরা পরপর যাব। আমরা মানুষের আশীর্বাদ চাই এবং যারা হিন্দুত্বের বড়াই করেন তারা অরিজিনাল হিন্দু নয়, সব হিন্দুর ছদ্মবেশী। হিন্দুর বদনাম করার জন্যে, সনাতন ধর্মের বদনাম করার জন্যে এরা বাংলায় বিশৃঙ্খলা তৈরি করছে। যারা অরিজিনাল হিন্দু তারা জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছেন। নমস্কার।
দাদা, বিজেপি বারবার বলছে যে এই।
পশ্চিমবঙ্গে একটা সংখ্যালঘু তোষণকারী সরকার চলছে। বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ এই পশ্চিমবঙ্গের তোষণকারী সরকার কীরকম সেটা সারা মানুষ আজকে জানে। কারণ এরা, আমরা দেখেছি, বাংলার মানুষ দেখেছে, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, রেড রোডে এরা নামাজ পড়তে যায়। আজকে পশ্চিমবঙ্গের কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য এবং তারা মাটির প্রতিমা তৈরি করে, তাই বাবা আর ছেলেকে কি নৃশংসভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে। এবং কালিয়াগঞ্জের লোককে আজকে হিন্দু হওয়ার অপরাধে তারা পালিয়ে মালদায় যেতে হয়েছে। এটা পশ্চিমবঙ্গে হয়েছে, তারপরেও বাংলার মানুষ তাদেরকে বিশ্বাস করবে কেন? আজকে ভারতীয় জনতা পার্টি দু কোটি আঠাশ লক্ষর উপরে ভোট পেয়েছে, আগামী বিধানসভায় তিন কোটির উপর ভোট পেয়ে আজকে দেখিয়ে দেবে পশ্চিমবঙ্গে কারা প্রকৃত হিন্দুদের প্রতিনিধিত্ব করছে। আজকে শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেস আজকে শুধু ভোটের স্বার্থে আজকে জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি বা এই দুয়ারে দুয়ারে যেটা বলছেন বিলি করছেন, কিন্তু আজকে এখানকার বিধায়ককেও নয়, তৃণমূল সরকারকেও নয়, আজকে তাদেরকে বিশ্বাস করে না বাংলার হিন্দুরা, বাংলার সনাতনী মানুষেরা বিশ্বাস করে না। কারণ সেই বিশ্বাসের মর্যাদা তারা রাখতে পারেনি। তাদের শাসনে আজকে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে শুধু তাদের জন্য।
হ্যাঁ,
কেমন লাগছে জগন্নাথ দেবের প্রসাদ একদম পেয়ে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
চিন্তা করেছিলেন যে দীঘা না গিয়ে এখান থেকে প্রসাদ পাবেন এখানে?
না, এটা ভাবিনি। কপাল ভালো, পেয়ে গেছি।
কি নাম আপনার? কেমন লাগছে এখন?
ভালোই।
কি নাম?
প্রিয়াঙ্কা মণ্ডল।
আমি রেশন পেলাম আর জগন্নাথ দেবের প্রসাদ পেলাম।
বুঝ- জানতেন যে আজকে থেকে জগন্নাথ দেবের প্রসাদ?
হ্যাঁ, সে তো জানতাম, তোমার বলেছে, এলাম, দেখলাম প্রসাদ, দেখুন জগন্নাথ দেবের প্রসাদ পেলাম আমি, জয় জগন্নাথ দেবের প্রসাদ, দীঘার প্রসাদ পেলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা তো আগে কিন্তু কোনোদিন পাইনি, কিন্তু এবার হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী, এটা খুব ভালো হলো,
হ্যাঁ। এই প- প্রসাদটা আহ, যেতে পারলেন না, বাড়িতে চলে এলো, কেমন লাগে?
ভালো লাগলো, ভালো লাগলো। ঠাকুরের প্রসাদ, এটা ওটা মপ, এটা ভগবানের প্রসাদ, এটা তো ভালো লাগলো, ভালো লাগারই তো কথা।
আপনার নামটা?
আমার নাম গোবিন্দ মণ্ডল।
গোবিন্দ মণ্ডল।
হ্যাঁ।